নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকের ভিডিওটা শুরু করছি মেয়ের ব্রেকফাস্ট বানানো দিয়ে। আগের একটা ভিডিওতে আপনাদের সাথে মেয়ের জন্য বানানো তিনটে সেরেলাকের রেসিপি শেয়ার করেছিলাম। তো এখানটায় আজকে মেয়ের জন্য আমি বানিয়ে নিচ্ছি মাখানা সেরেলাকটা। তো আগের কোনো একটা ভিডিওতে কোনো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে এই সেরেলাকটা কীরকমভাবে খাওয়ানো যায়, তো আজকে আপনাদেরকে সেই উপায়টাই দেখিয়ে দিলাম। এই যে এখানটায় আমি দু চামচ সেরেলাক নিয়ে নিয়েছি, তার মধ্যে দু চামচ দিয়ে দিয়েছি ন্যান প্রো, আর তার মধ্যে একটু গরম জল দিয়ে দশ মিনিট মতো রেস্টে দিয়ে দিলাম। আর এখানটায় আমি সকালবেলা একটুখানি এই পতঞ্জলির aloe vera and wheat grass যে জুসটা আছে সেটা খেয়ে নিচ্ছি, একটুখানি গরম জলের মধ্যে দিয়ে খাচ্ছি। সকালবেলা উঠে খালি পেটে গরম জল খাওয়াটা কিন্তু ভীষণই ভালো। শুধুমাত্র গরম জল খেলেও চলে, কিন্তু তার মধ্যে যদি একটুখানি মধু বা একটু লেবু বা এরকম জাতীয় কোনো কিছু মিশিয়ে খাওয়া যায় তার তো উপকারিতা আরও বেশি পাওয়া যায়। গরম জল খেলে কিন্তু আমাদের ওয়েট লসটাও যেরকম হয়, তার সাথে কিন্তু ডাইজেশনের প্রবলেম থাকলে সেটাও সলভ হয়ে যায়। আর এই যে আমি ওই গরম জলটা খেতে খেতে মাছগুলোকে একটু খাবার দিয়ে দিলাম। সকালবেলা উঠে কিন্তু এই মাছগুলোকে খাবার দেওয়ার দায়িত্বটা আমার হাজব্যান্ডেরই থাকে, কিন্তু মাঝে মধ্যে আমার ইচ্ছে করলে আমি তার আগে দিয়ে ফেলি। এখন যে উঠেছি মেয়ে কিন্তু ওঠেনি, আমি সবার আগে উঠে পড়েছি আর উঠে ওর খাবারটা আগে বানিয়ে রেখে দিলাম। আর তার মধ্যে আমি রুমটাকে একটুখানি ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে উঠে আমার কিন্তু সবার আগে এই কাজটাই থাকে, ঘরটা ঝাড়ু মোছা করে একদম রেডি করে রাখা। এই কাজটা হয়ে থাকলে মনে হয় বাড়ির অনেকটা কাজ এগিয়ে গিয়েছে। এখনও কিন্তু ওর বাবা আর মেয়েতে ঘুমোচ্ছে, তাই ভাবলাম আগে উঠে ঝটপট কাজটা সেরে নিই। এই সমস্ত কাজ করতে কিন্তু দেখবেন খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু যদি বাড়িতে ছোট বেবি থাকে তাহলে কিন্তু এই কাজগুলোতেই সব থেকে বেশি লেট হয়ে যায়। আমার ক্ষেত্রে তো আজকাল তাই হয়, মেয়েকে নিয়ে যদি কাজ করি তাহলে কিন্তু ভীষণ দেরি হয়ে যায়, আর যদি একা একা করি তাহলে ওই দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু কাজটা শেষ হয়ে যায়। আর এই যে ঝাড়ুটা দিয়ে নেওয়ার পরে কিন্তু এখন রুমটা ভালো করে মুছে নিচ্ছি। আর আমি খাটের নিচে এরকম এক দুদিন ছাড়া ছাড়া ঝাড়ু মোছা করে থাকি, তাতে করে কিন্তু খাটের নিচটা একদমই নোংরা হয় না। আর এই যে আমার মেয়েও কিন্তু এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর ওর খাবারটা রেডি করে প্রায় দশ মিনিট মতো হয়ে গিয়েছে। এখন ওকে ঝট করে আমি খাইয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট পরে কিন্তু সেরেলাকটা একদম রেডি হয়ে গিয়েছে, এর ঘনত্বটাও বেশ বেড়ে গিয়েছে। এখন আমি মেয়েকে খাইয়ে নেব।
মেয়েকে খাইয়ে আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এখন আমি পুজো করতে যাওয়ার আগেই বাসনগুলো একটুখানি ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রত্যেকবারে চেষ্টা করি রাত্রেবেলাতে ধুয়ে রাখার, যেদিনে করে সময় পাই। আর যেদিনে সময় পাই না সেদিনে কিন্তু এই যে সকালবেলায় ধুয়ে নিতে হয়। আগের একটা ভিডিওতে রুমা দিদি ভাই আমাকে খুব সুন্দর কয়েকটা টিপস দিয়েছিল, তো সেখান থেকে কিন্তু একটা জিনিস আমি অলরেডি ফলো করতে শুরু করে দিয়েছি। এই ঠাকুরের সামনেটা মোছার জন্য আলাদা একটা কাপড়ের ব্যবহার করতে বলেছিল তো দিদিভাই, দেখতেই পাচ্ছ আমি কিন্তু আলাদা একটা কাপড় করে নিয়েছি ঠাকুরের সামনেটা মোছার জন্য। তোমরা এরকম ছোট্ট ছোট্ট টিপস দিতে থাকলে কিন্তু আমিও নতুন নতুন জিনিস শিখতে পারি, আমার বেশ ভালো লাগে। তো আমার এই ভিডিওটা এখন থেকে যারা দেখা শুরু করেছেন তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব পরিবারের নতুন বন্ধু হলে আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সকালে উঠে কিন্তু গোপালকে আগে স্নান করিয়ে নিলাম। আমি কিন্তু প্রত্যেক দিন গোপালকে স্নান করাতে পারি না, তো কোনো বিশেষ বিশেষ দিনে, তাছাড়া এই সপ্তাহে একবার কিংবা দু সপ্তাহে একবার ওর জামা কাপড়গুলো পাল্টে দিই। তো এখন তো গরম পড়েই গেল, উলের জামাটা আর পরাচ্ছি না। এই যে কিছুদিন আগে মায়াপুর গিয়েছিলাম না, সেখান থেকে ওর বাবা ওর জন্য এই ছোট্ট ছোট্ট দুটো ড্রেস এনেছিল, তো ওকে ওটা পরিয়ে দিয়েছি। আর এখান থেকে কিছু জুয়েলারি আমি বেছে নিচ্ছি। ও সাধারণত কিন্তু রূপোর হারটা পরে থাকে, কিন্তু আজকে আর রূপোর হার পরালাম না, এইরকম অর্নামেন্টসগুলো দিয়ে ওকে একটু সাজিয়ে নিচ্ছি। এই যে মুকুটটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মায়াপুর থেকে নেওয়া, আপনাদের সাথে আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো দেখুন আমার গোপালকে কি সুন্দর লাগছে। আমার মেয়ে কিন্তু আমার পাশেই রয়েছে আর গোপালের এটা ওটা জিনিস ধরে টানাটানি করছে, তো ও কিন্তু খুব মজা পায় গোপালকে যখন আমি এভাবে রেডি করি। আর এই বাঁশিটাও কিন্তু আমার মায়াপুর থেকেই নেওয়া। কেমন লাগছে আমার গোপালকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোপালকে রেডি করে আমার এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি যাচ্ছি রান্নাঘরে, রান্নাটা সেরে নেবো ঝট করে। আজকে কিন্তু খুব একটা বেশি রান্নাবান্না ঝামেলা রাখছি না, খুব হালকার উপরেই রান্না করব। এখন তো বেশ গরম পড়েছে, তাই চেষ্টা করছি যতটা হালকা ফুলকা পারি রান্নাবান্না করার। তো এখানটা আমি একটুখানি কুমড়ো ভাজি করব, আর তার সাথে আলু শিম দিয়ে সর্ষে পোস্ত বাটা দিয়ে একটা তরকারি করব। আর যখন খাবো একটুখানি পাঁপড়ও ভেজে নেব। আসলে আজকে বাড়িতে আমাদের ডালটা বাড়ন্ত রয়েছে, তাই মেয়েকে একটুখানি দই ভাত খাইয়ে দেবো। আগের একটা ভিডিওতে আপনাদের সাথে বেবিদের জন্য বানানো দই ভাতের রেসিপিটা শেয়ার করেছিলাম। তো এই যে এখানটা কিন্তু দুদিকে দুটো কড়াইতে আমি রান্না বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ হয়ে যায়। গরমকালে কি হয় না, রান্নাঘরে খুব একটা বেশি থাকতে একদমই ইচ্ছে করে না, যত তাড়াতাড়ি পারি কাজটা সেরে বেরোতে পারলে যেন বাঁচি। তো তার ফাঁকে না একটু কিচেনটা ক্লিন করে নিচ্ছি। আগে আগে তো ওই উইকলি একটা cleaning করতাম, কিন্তু এখন সেটা একটুখানি লেট হয়ে যায়, মানে ওই পনেরো দিনে একবার করে ক্লিন করে থাকি। তাছাড়া কিন্তু আমি খুব ছোটো ছোটো কয়েকটা টিপস ফলো করে কিচেন কাউন্টার টপকে খুব একটা বেশি নোংরা হতে দিই না, মানে একদমই তেল চিটচিটে ভাব থাকে না। খুব ছোটো ছোটো টিপস ফলো করলে দেখা যায় কি কিচেন কাউন্টার টপকে খুব একটা ডিপ ক্লিন না করলেও চলে। মাঝে মধ্যে এরকম একটা শুকনো কাপড় দিয়ে যদি সব কিছু আমরা মুছে দিতে পারি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার থাকে, যদি আমাদের ডেলি রুটিনটা ঠিকঠাক থাকে। তো আপনাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে আমি শেয়ার করব।
যে আমি ডেলি কীভাবে ছোট ছোট উপায়ে এই কিচেন কাউন্টার টপকে ক্লিন করে থাকি। আর এই যে এখানটা কিন্তু পাঁপড়টাও ভেজে নিচ্ছি। কিছুদিন আগে মার্কেট থেকে এই বড় পাঁপড়গুলো আনা হয়েছিল, তো আমরা প্রথমে ভেবেছিলাম যে এটা সেকা পাঁপড়, মানে সেকে খাওয়া যায়, কিন্তু দেখলাম সেকে খেতে একদমই টেস্টটা ভালো লাগছে না। তো আজকে একটুখানি ভেজে দেখছি, আর ভেজে দেখলাম যে খেতে ভীষণই ভালো হয়েছে। তার মানে এটা না ভাজা পাঁপড়। তো পাঁপড়টা কিন্তু আমি খুব একটা বেশি চিনতে পারি না যে কোনটা সেকা পাঁপড় আর কোনটা ভাজা পাঁপড়। আমার তো মাঝে মধ্যে মনে হয় কিছু কিছু পাঁপড় হয় কি শুধু ভাজলেই ভালো লাগে খেতে, সেকলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে পাঁপড়টাও ভাজা হয়ে গিয়েছে, আমার তরকারিও কমপ্লিট হয়ে এসেছে। সর্ষে পোস্তটা বেটে নিয়েছিলাম, আর এখন দিয়ে একটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আজকে যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে ফেলেছি, তাই ভাবলাম ঠাকুরের যে শীতের জামা কাপড়গুলো রয়েছে সেগুলো একটুখানি ধুয়ে নেব। তো এখন আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি একটুখানি লিকুইড সার্ফ দিয়ে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব রূপোর জিনিসকে বাড়িতে আপনারা কিভাবে খুব সহজেই ক্লিন করে নিতে পারেন। তো আমার কাছে ঠাকুরের কয়েকটা রূপোর গয়না রয়েছে, ওগুলোকে একটু ক্লিন করব, তাই ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এখানটা একটু জল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে কিছুটা শ্যাম্পু আর কিছুটা কোলগেট দিয়েছি। এখানে কিন্তু কোলগেটটা ইউজ করলেই ভালো হয়, তাছাড়া অন্য কোনো টুথপেস্ট এর উপরে খুব একটা ভালো কাজ করে না। তো এর মধ্যে আমি কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেবো এই দশ থেকে পনেরো মিনিট। তারপরে একটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে ক্লিন করে নেব। আর এখানটায় প্রায় কিছুক্ষণ এটাকে ডুবিয়ে রেখেছিলাম, এখন ভালোভাবে ধুয়ে এটাকে আমি শুকোতে দিয়ে দেবো। ঠাকুরের জামা কাপড়গুলো শুকোনোর জন্য আমি এরকম একটা হ্যাঙ্গার ব্যবহার করি। মেয়ের কিছু জামা এসেছিলো, তার একটা হ্যাঙ্গার রয়ে গিয়েছিলো, তার মধ্যে আমি ঠাকুরের জামা কাপড়গুলো শুকোতে দিই। আমাদের তারে তো ঠাকুরের জামা শুকানো যায় না, তাই এরকমভাবেই আমি শুকোতে দিই। দশ মিনিট মতো হয়ে গিয়েছে, আমি রূপোর গয়নাগুলোকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো নরম গয়না থাকে তাহলে কিন্তু স্পঞ্জ ব্যবহার করবেন, এরকম স্কচ ব্রাইট ব্যবহার করলে দাগ পড়ে যেতে পারে। এই ছোট্ট একটা টিপস আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, মেয়ের চুড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আর একটি ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। টাটা।